হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের মধ্যে আজকে এমন একটা বিষয় নিয়ে শেয়ার করব, কারণ বর্তমানে কিন্তু অনেক সাইট আছে যেখান থেকে তোমরা ইনকাম করতে পারো, ফ্রিতেও ইনকাম করতে পারো। কিন্তু গাইস, যদি এমন হয় যে ইউটিউব ফেসবুকের মতো ভিডিও এবং ফটো আপলোড দিয়ে ইনকাম, তাহলে কেমনটা হয়? তো এখানে মূলত ফেসবুকে যেমন 60,000 ওয়াচ টাইম, আরও নানান কিছু টাস্ক আছে, সেগুলো কমপ্লিট করলে তোমরা কী করতে পারবা, সেখান থেকে তোমাদের মনিটাইজেশনটা চালু করে দিবে। তেমন ইউটিউবেরও একই অবস্থা, যেমন ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম লাগে, তো তারপরে কিন্তু তোমাদের মনিটাইজেশনটা অন হয়। তো আজকে তোমাদেরকে এমন একটা সাইট শেয়ার করবো যেটা মূলত তোমার 1.5-2 মাস হচ্ছে আসছে। তো এখানে মূলত তোমরা ভিডিও এবং ফটো আপলোড দিয়ে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো এখানে মনিটাইজেশন ক্রাইটেরিয়া খুবই সামান্য অন্যান্য সাইটগুলোর তুলনায়। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে A to Z বোঝাই দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা কী করবা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবা। তো তোমরা সোজা যাবা সোজা টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পরে ঠিক এরকম একটা পোস্ট দেখতে পারবা। তো এখানে দেখতে পারবা প্রথমে লেখা আছে ভিডিও এবং ফটো আপলোড দিয়ে ইনকাম, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখো ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে এখানে, তারপরে সাইট লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক। তো এই যে সাইট লিঙ্ক লেখা, তো এখানে চাপ দিবা, ওয়েবে ফুল, ঠিক আছে? তো এখানে চাপ দেওয়ার পরে তোমাদেরকে সোজা নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে দেখতে পারবা যে রিভিউ দেখতে পারতেছো, 85K review আছে। অ্যান্ড এখান এটা ডাউনলোড কিন্তু অলরেডি 1 মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। তো তোমরা সিম্পল এখান থেকে ইনস্টলটা করে দিবা। তো আমার ইনস্টল হয়ে নেক। তো ইনস্টল হইতে যার যেরকম ইন্টারনেট স্পিড সেই হিসেবে আর কি ইনস্টল হবে, ঠিক আছে? তো গাইস, আমার কিন্তু এখানে দেখতে পারতেছো ইনস্টল হয়ে গেছে। তো এখানে এনেবল লেখা, আমি এনেবল করে দিলাম। তো এনেবলে চাপ দেওয়ার পর কন্টিনিউ লেখা আসছে। তো আমরা কিন্তু এখান থেকে কেটে দিব না, এখান থেকেই কন্টিনিউ করবো, মানে অ্যাপসটা আমরা প্লে স্টোর থেকে ওপেন করবো, ঠিক আছে? তো প্লে স্টোর থেকে ওপেন করলাম, অ্যাপসটা ওপেন হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ জয়েন বাটন, তো জয়েনে চাপ দিলাম। জয়েনে চাপ দেওয়ার পরে তোমাদের এখানে বার্থডে সিলেক্ট করতে বলবে। তো আমি একটা বার্থডে দিয়ে দিলাম। সো আমি এখানে আমার ইচ্ছা মতো একটা বার্থডে দিয়ে দিলাম। তো তোমরা চেষ্টা করবা 2000 সালের আগেই দেওয়ার। 2000 সালের আগে বার্থডেটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? কন্টিনিউ করে দেওয়ার পরে এখানে তোমাদের এখন জিমেইলের অপশন আসবে, যে যার ফোনে যে কটা জিমেইল আছে শো করবে। তো তোমরা যে কোনো একটা জিমেইলের মাধ্যমে আর কি সাইন আপ করে নিবা। তো আমার এখানে নেটওয়ার্ক একটু স্লো হওয়ার কারণে ঘুরতেছে আর কি। তো যার ইন্টারনেট স্পিড ভালো তারটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছ জিমেইল শো করছে, তো আমি এখন একটা দিয়ে লগ ইন করতেছি। তো দেখতে পারতেছো এখানে কিন্তু ওপেন হয়ে গেছে অ্যান্ড একটু লোডিং আছে, বললাম আমার নেট স্পিড খুবই কম। তো ফার্স্ট অফ অল তোমরা কি করবা, এখানে একটা নাম দিয়ে দিবা। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি আমার। সো নাম দেওয়ার পরে নিচে ইউজার নেম দিবা।
অবশ্যই তোমার নামের সাথে কিছু কিওয়ার্ড বসায় দিবা, ঠিক আছে? তো নামের সাথে কিছু কিওয়ার্ড বসায় দিয়ে ডানে দিলাম, বা এই কিওয়ার্ডের নাম আছে, ঠিক আছে? তো আমরা এটা একটু চেঞ্জ করে দিই, দুই একটা ওয়ার্ড দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এখন এখান থেকে তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে পারছো তোমরা কি পছন্দ করো। তো আমি যেহেতু ফান পছন্দ করি, তারপরে গ্রোথ এবং নাটুরে, ঠিক আছে, এই তিনটাই দিলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো করে বেশি করে দিতে পারো, ঠিক আছে? তো তারপরে তোমাদেরকে ফার্স্ট অফ অল একটা ইয়ে করতে হবে, প্রথমে পোস্ট করতে হবে। তো আমি দেখতে পারতেছো এখানে অনেকগুলো অপশন আছে। তো এগুলো হচ্ছে তোমাদের একটা গ্রুপের মতো, ঠিক আছে? তো এই গ্রুপ বা এজেন্টের মাধ্যমে তোমরা পোস্ট করবা, বলতে পারো একটা একটা গ্রুপ সিস্টেম। তো আমি দেখো এই যে এইটাতে চাপ দিলাম, তো গ্রুপে চাপ দেওয়ার পরে তোমার ফাইলটা ওপেন হবে, তোমার এখানে যা যা ছবি আছে সেই ফাইলগুলো ওপেন হবে। তো আমি এর মধ্যে থেকে যে কোনো একটা ছবি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এখানে অনেকগুলো ছবি শো করতেছে, তো আমি এখান থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিলাম, ঠিক আছে? তো ছবিটা নিয়ে নেওয়ার পরে এইরকম একটা অপশন আসবে। তো এখানে চাইলে তোমরা ক্যাপশন কিছু লিখতে পারো, তোমাদের যেটা মন চাই লিখতে পারো। তো আমি এখানে কিছু লিখলাম না। তারপরে এই যে দেখতে পারতেছো যে রকেটের মতো তীর চিহ্ন, এখানে চাপ দিবা, ঠিক আছে? তো দেওয়ার পরে তোমাদের ফার্স্ট পিকটা কী হবে, আপলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমরা এখানে ইনকাম করবে কীভাবে, তোমাদের মূলত ইনকামটা হবে কীভাবে। তো সর্বপ্রথম তোমরা কী করবা, যে তোমাদের প্রোফাইল এডিট আছে, তো এখানে এডিটে চাপ দিবা। প্রথমে তোমাদের একটা ছবি আপলোড দিবা, তো প্রোফাইল পিক যেটা, তো আমি প্রোফাইল পিক দিয়ে নিচ্ছি। তো গেছে, আমি প্রোফাইল পিকটা পরে দিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পারতেছো অনেক অপশন আছে। তো এখানে তোমরা চাইলে তোমাদের যে চ্যানেল, টিকটক, ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়া আছে, দেখতে পাচ্ছ যে সাইটে সোশ্যাল, তো এখানে চাপ দিয়ে দেখো টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ঠিক আছে? তোমরা এই সাইটটা কি করতে পারো, এখানে তোমাদের লিঙ্কটা প্রোভাইড করতে পারো। তো গাইস এখানে মূলত তোমরা কিন্তু অবশ্যই তোমাদের প্রোফাইলটা এডিট করে নিবা, তোমাদের ছবি এডিট করে নিবা। তখন মূলত তোমাদের মনিটাইজেশন অপশনে গিয়ে তোমাদেরকে A to Z বোঝাই দেয়, ঠিক আছে? তো এই যে সেটিং অপশনে চাপ দিবা, তারপর দেখতে পাচ্ছ যে ক্রিয়েটর লেখা 3 নম্বরে দেখো ব্যাজেস আইসল্যান্ডের পরে ক্রিয়েটর। তো গাইস যখন তোমাদের মনিটাইজেশনটা অন হয়ে যাবে, তো তখন তোমাদের এখানে পে আউট লেখা আসবে, ক্রিয়েটর থাকবে না, পে আউট লেখা আসবে। তো ক্রিয়েটরে চাপ দিয়ে যাও, তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এখানে মূলত তোমাদের মনিটাইজেশন পাইতে গেলে দুইটা অপশন আছে, যেমন ফেসবুকে 5000 ওয়াচ, মানে ফেসবুকে যেমন 5000 ফলোয়ার, 60,000 ওয়াচ টাইম, তারপরে তোমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার, 4000 ওয়াচ টাইম লাগে। তো ঠিক এখানেও কিছু ক্রাইটেরিয়া আছে সামান্য, যেটা খুবই অল্প। তো দেখতে পারতেছো এখানে 5টা যদি তুমি সুপার লাইক রিসিভ করো, তোমাদের যদি কেউ ভিডিওর মাধ্যমে গিফট করে, তো সুপার লাইকটা কি? সুপার লাইকটা হচ্ছে গাইস এটা ফেসবুকের স্টারের মতো, যেমন তোমাকে যদি কেউ স্টার গিফট করে সেটা তুমি পাবা, তো ঠিক এরকম। তো এটা খুবই টাফ হয়ে যায় কি তোমাকে কে টাকা দিয়ে কিনে দিবে না দিবে। তো আমি তোমাদেরকে বলবো যে নিচে যে অপশনটা 15 জনকে রেফার করলে, ঠিক আছে, এই যে ইনভাইট 15 জনকে যদি রেফার করো তাইলে তোমাদের এই মনিটাইজেশনটা অটোমেটিক অন হয়ে যাবে। তারপর থেকে তোমরা যখনই ভিডিও আপলোড দিবা, ভিডিও আপলোড দিয়ে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবা। তো দেখতে পারলে এখনই আমি একটা পিক আপলোড দিয়েছি, অলরেডি দুইজন দেখছে। তো দেখতে পারতেছো এই যে পিকটা, ঠিক আছে? তো তোমরা এখান থেকে পিক আপলোড দিবা কীভাবে, তো এই যে প্লাস আপ এখানে চাপ দিবা, তারপর যে কোনো একটা ওই যে বললাম গ্রুপ সিলেক্ট করে তোমাদের আগে শুরুতে যেভাবে দেখাই দিলাম ঠিক এভাবেই তোমরা আপলোড দিবা। তো কাজ করতে থাকো এবং বিস্তারিত যদি তোমরা কেউ কিছু না বুঝো কমেন্টে জানায় দাও, অ্যান্ড আমি বলবো এখানে সবাই কাজ করতে থাকো, ঠিক আছে? তো সফলতা একদিন আসবেই, আর চেষ্টা করতে সমস্যা কি, সবাই এখানে কাজ করো। আর ইনভাইট করাটাও কিন্তু খুব সহজ এখান থেকে। তো এই যে ইনভাইট অপশন এখানে চাপ দিয়ে তোমরা এখান থেকে তোমাদের যে কপি লেখা আছে কপির উপরে চাপ দিয়ে তোমরা তোমাদের ইউআরএলটা কপি করে নিয়ে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো, বা তোমাদের বাসায় যদি অন্যান্য ফোন থাকে তো সেখানে শেয়ার করে দিয়া ঠিক আমি যেভাবে অ্যাকাউন্ট খুললাম যেখানে শেয়ার করে দিবা ওই ফোনেও ঠিক এভাবে একটা অ্যাকাউন্ট খুলে দিবা। বাস 15 জন তোমার যখনই রেফার কমপ্লিট হয়ে যাবে, এই যে ক্রিয়েটর লেখা এখানে তোমাদের পে আউট লেখা চলে আসবে, আর এখানে মাত্র তোমার $5 হইলে কিন্তু তোমরা উইথড্র নিতে পারবা। তো অবশ্যই কিন্তু তোমরা অ্যাকাউন্ট করে এখান থেকে কাজ শুরু করতে থাকো। আর আমি অল্প খুব তাড়াতাড়ি শীঘ্রই ভিতরে এখান থেকে পে আউট সিস্টেম নিয়ে বা পে আউট প্রুফ নিয়ে তোমাদেরকে একটা ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরও একটি পরবর্তী নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বেল নোটিফিকেশনটা কিন্তু অল করে দিও, কারণ নেক্সট টাইম কিন্তু ভালো ধামাকাদার ভিডিও আসবে। আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর টেলিগ্রামে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকো, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।